আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে খুব সহজ টেকনিকে আপনি হাতের লেখা রিমুভ করতে পারবেন সেটি দেখিয়ে দিব। এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতের লেখা রয়েছে। এখানে কিন্তু এই যে ফিলগুলো রয়েছে এগুলো কিন্তু আমি একদম ব্ল্যাঙ্ক করে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনি এটা করতে পারবেন। করার জন্য প্রথমে এখানে যে পয়েন্টটা এখানে সিলেক্ট করা থাকবে, যেটা ফাঁকা দেখতে পাবেন, যেখানে লেখা নেই, সেই জায়গাটা প্রথমে এভাবে সিলেক্ট করবেন। আপনি সিলেক্ট করে কন্ট্রোল অল্টার শিফট বাটন ধরে এই যে অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনটা এভাবে আপনি প্রেস করবেন। অ্যারো বাটন প্রেস করলে তাহলে দেখবেন এখানে এটা কিন্তু ফিল হয়ে যাবে। আমি নিচেরটাও করে নিচ্ছি। এখান থেকে সবগুলো আপনি এভাবে আপনি মুছে নিতে পারবেন, মুছে নেবেন এগুলো সব। এগুলো মুছে নিলাম। এখন এখানে কিছু লেখা রয়েছে, এগুলো আপনি রিমুভ করার জন্য রেক্টেঙ্গুলার মার্কিং টুল ধরে এই ফাঁকা জায়গায় সিলেক্ট করব। এখান থেকে কন্ট্রোল অল্টার ধরে এখানে আমি এখানে কপি করে দিব, তাহলে দেখবেন এটা কিন্তু লেখাগুলো কিন্তু এখান থেকে ভ্যানিশ হয়ে যাবে। আমি এটাকেও ধরে এভাবে অনেক সময় এগুলো লেখা রিমুভ করতে গেলে অনেক সময় এখানে লোগোটা চলে যায়। দেখুন এখানে লোগোটা কিন্তু চলে গেছে। এই লোগোটাকে সেট করার জন্য এখানে একটি লোগো অনেক সময় থাকে, এই লোগোটাকে প্রথমে একটু কপি করে নেবেন। আমি রেক্টেঙ্গুলার মার্কিং টুলের মাধ্যমে এটাকে কপি করলাম, কন্ট্রোল জে বাটন প্রেস করে দিব। এখন কন্ট্রোল এম বাটন প্রেস করে একটু কাপসটা এখান থেকে একটু বাড়িয়ে দিচ্ছি। এটাকে একটু ছোট বড় করে নিতে হবে, একটু ছোট বড় করে নেবেন। এখান থেকে অপাসিটি একটু কমিয়ে দিবেন, হালকা এখান থেকে কমিয়ে দিবেন। নিচের লেয়ারে সিলেক্ট করা অবস্থায় এখানে হাইলাইটটা একটু বাড়িয়ে দিবেন, নেন ওকে করে দিবেন। এখন দেখুন উপরে যে লেখাটা এটা কিন্তু এখানে চলে আসে। কন্ট্রোল ই বাটন স্যাচুরেশন একটু কমিয়ে দিবেন, এখান থেকে হালকা একটু কমিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেছে, একদম কিন্তু অরিজিনালের মতো এখানে দেখা যাচ্ছে। এভাবে খুব সহজে আপনি হাতের লেখাকে রিমুভ করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।